ডক্টর জাকির, যে লোক জিহাদ করছে তাকে রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কেন?
যখন কোনো লোক জিহাদে অংশগ্রহণ করছে, রোজা রাখলে তো সে দুর্বল হয়ে পড়বে, সে তখন ভালোভাবে যুদ্ধ করতে পারবে না, যেটা সে করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে। এজন্য আমাদের প্রিয় নবী বলেছেন, এটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, অধ্যায় নম্বর চারশো বিশ, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর দুই হাজার চারশো ছিয়াশি, যে একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের জন্য রওনা হচ্ছেন, তখন সাহাবীগণকে বললেন, শত্রুর মুখোমুখি হতে যাচ্ছি, রোজা না রাখলে শরীরে শক্তি পাব, রোজা ভেঙে ফেলো। এই কথা শোনার পর কিছু সাহাবী তখনই তাদের রোজা ভেঙে ফেললেন, আবার অনেকে তারপর রোজা রাখলেন। এরপরে যখন থামলেন তখন নবী বললেন, রোজা রাখলে তোমরা দুর্বল হয়ে পড়বে, রোজা না রাখলে শরীরে শক্তি পাবে, তাই রোজা ভেঙে ফেলো, আমি আদেশ দিচ্ছি রোজা ভেঙে ফেলো। তখন সবাই রোজা ভেঙে ফেললেন। রোজা না রাখলে শরীরে বল ফিরে পাবো, আর আমরা আল্লাহ তাআলার খাতিরে লড়াই করতে পারবো আরও ভালোভাবে, তাহলে জেতার সম্ভাবনা বেশি থাকবে ইনশাআল্লাহ।